So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো রাহুল মুখার্জি পরিচালিত সিনেমা Mon Maaney Na বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা গতকালকে বড় পর্দা রিলিজ করেছে এবং যারা এই সিনেমাটা দেখতে এক্সাইটেড তাদের জন্য অবশ্যই বলবো যে ভিডিওটা তোমরা না দেখে মূলতভাবে আগে সিনেমাটা দেখতে যাও, কারণ বাংলায় অনেক দিন পর প্রেমের উপর নির্ধারিত একটা সিনেমা ফাইনালি বড় পর্দা রিলিজ করেছে, যেটার দরকার অবশ্যই বাংলা ইন্ডাস্ট্রির জন্য অবশ্যই ছিল। দেখো, এই সিনেমার প্রথম যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই সিনেমার কনসেপ্টটা। এই সিনেমার কনসেপ্টটা কেন ভালো লেগেছে? প্রথমত এই সিনেমাটা এমন কিছু স্টোরি ডেলিভার করছে না, বা এর পাশাপাশি পরিচালক এমন কিছু মানে আমাদের কাছে প্রমিসও করছে না এই সিনেমার মাধ্যমে যে একদমই নতুন গল্প, প্রেমের একটা নতুন লাভ ট্রায়াঙ্গেল একদম নতুন। তো নতুন অর্থ যে গল্পের মধ্যে বিশেষতভাবে বিশাল কিছু আছে সেরকম কিন্তু নয়, বাট পুরনো কিছু সিনেমার যেগুলোকে রেফারেন্স হিসাবে যেভাবে ব্যবহৃত করা হয়েছে, বিশেষতভাবে শাহরুখ খানের রেফারেন্স, দেবের রেফারেন্স, সেই প্রত্যেকটা রেফারেন্সকে এখানে অন পয়েন্ট প্রপারভাবে তারা ডেলিভার করতে পেরেছে বা প্রপারভাবে ইউটিলাইজ করতে পেরেছে। রাহুল মুখার্জির সিনেমায় মানে সিনেমাটোগ্রাফি থেকে শুরু করে কালার গ্রেডিং সবসময় বেস্ট থাকে, বাট এই সিনেমাটার ক্ষেত্রে বিশেষতভাবে ফার্স্ট হাফটা যেভাবে তারা দেখিয়েছে, মধুরাপালিতে যেভাবে কাজ ডেলিভার করেছে সেটা অন পয়েন্ট এবং মারাত্মক। ছবির মিউজিক যেভাবে পুরো সিনেমাটাকে সাজিয়ে তোলে এবং ছবির মিউজিকের ব্যবহার যেভাবে পুরো থ্রু আউট সিনেমার মধ্যে থাকে সেগুলো অনবদ্য, মানে দুর্দান্ত লাগে দেখতে স্ক্রিনের মধ্যে। এছাড়া এই সিনেমার মধ্যে মূলত তিনটে যে চরিত্র আছে, যে চরিত্রগুলোকে যেভাবে স্ট্যাবলিশ করা হয়েছে, চরিত্রগুলোর গুরুত্বতাকে বজায় রাখার জন্য চরিত্রগুলোর একটা পার্সোনাল ক্রাইসিস বা একটা ব্যাক স্টোরি কিছু একটা ডেলিভার করার জন্য রাখা হয়েছে পুরো থ্রু আউট সিনেমা জুড়ে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ওয়ার্ক করে। এবং এর পাশাপাশি ঋত্বিকের পারফরমেন্স থেকে শুরু করে হিয়া চ্যাটার্জি, সৌম্য মুখার্জি, প্রত্যেকের পারফরমেন্স কিন্তু এই সিনেমার মধ্যে বেশ ভালো। ঋত্বিক ভৌমিক অবশ্যই তার পারফরমেন্স বরাবরই তার পারফরমেন্সের আমরা ফ্যান এবং পুরো ফার্স্ট হাফটা সে দুর্দান্ত ডেলিভার করে। সৌম্যদা সেকেন্ড হাফে পুরো সব কিছু খেয়ে ফেলে, মানে খেয়ে ফেলে মিনস তার পারফরমেন্সের মারফত বলছি, এবং মানে সে কখনো কখনো এরকমও সিন আছে যেখানে ঋত্বিকের ক্যারেক্টারটাকেও সে ওভারশ্যাডো করে যায় সেকেন্ড হাফের পর থেকে তার ক্যারেক্টারটা যখন এস্টাবলিশ হয়। বাট এরা দুজন তো ভালো পারফর্মার, আমার এক্সপেকটেশন ছিল এই দুজনের প্রতি, বাট হিয়া চ্যাটার্জি এখানে খুব ভালো পারফরমেন্স দিয়েছে। হিয়া চ্যাটার্জিকে বিশেষতভাবে ইন্টারভেল ব্লকের কাছে একটা সিন আছে, ক্লাইম্যাক্সের কাছে সিন আছে, সেইগুলো খুব ভালো। সিনেমার মধ্যে বললাম মাল্টিপল রেফারেন্স আছে, সেগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে। এর পাশাপাশি একটা ক্রস ওভার টাইপেরও করা হয়েছে, সেটাও কিন্তু সিনেমার জন্য ভালোভাবে ওয়ার্ক করছে। সিনেমার কমেডি থেকে শুরু করে সিনেমাটা যেরকম একটা ফান লাভিং ওয়েতে তারা রিপ্রেজেন্ট করার প্রচেষ্টা করেছিল, সেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এছাড়া সিনেমাটা যদি কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার নেগেটিভ লেগেছে মূলতভাবে, তার মধ্যে অবশ্যই সিনেমাটা ফার্স্ট হাফ থেকে যেভাবে স্ট্যাবলিশ করেছিল, যেভাবে সিনেমাটা প্রপারভাবে তিনটে ক্যারেক্টারকে যেভাবে স্ট্যাবলিশ করেছে, এছাড়াও পার্শ্ব চরিত্রগুলোকে যেভাবে পারফরমেন্স বের করিয়েছে, বাট যে কনক্লুশনে সিনেমাটা অ্যাকচুয়ালি মানে ক্লাইম্যাক্সের ঠিক আগে সেকেন্ড হাফ থেকে যখন সিনেমাটা আরও বেস্ট হিসাবে ডেভেলপ করবে বা স্ট্যাবলিশ হবে, সেই জায়গাতে একটুখানি কাইন্ড অফ ফ্যামিলি ওরিয়েন্টেড হিসাবে সেই সিনেমাটা মুভ করে, যেটা অবশ্যই বলবো না যে সিনেমাটা প্রত্যেকটা অডিয়েন্সের জন্য ওয়ার্ক করবে না, অডিয়েন্সের জন্য অবশ্যই ওয়ার্ক করবে, কারণ আমাদের বাংলার দর্শককে ভেবেই সিনেমাটা মূলতভাবে বানানো হয়েছে, তো তাদের ভালো লাগবে। বাট পার্সোনালি আমার সেকেন্ড হাফের কিছু কিছু জায়গা আছে যেগুলো ওই অ্যাঙ্গেলগুলো আমার ভালো লাগে না, মানে আমি একটা অন্য থিঙ্কিং নিয়ে সিনেমাটা দেখতে গেছিলাম। বাট আদারওয়াইজ এই সিনেমাটা আরেকটা যেটা সেটা হচ্ছে যে একটু স্ট্রেচেবল মনে হয় সিনেমাটা, মানে সিনেমাটা আরেকটু মানে ডিউরেশন কম করাই যেতে পারতো। বাট ওভারঅল সিনেমার টা যেরকম উদ্দেশ্যে বানানো হয়েছিল, যেরকম পারফরমেন্স দেওয়া হয়েছে, এবং বারবার এই কথাটা বারবার বলা হচ্ছে যে দেবের চিরকুট সিনেমাটা সম্ভবত এই সিনেমাটাই হতো। আমার মনে হয় যে দেব তার এন্টায়ার কেরিয়ারের মারফতে সে এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে, আমার মনে হয় যে এই সিনেমাটা সে করেনি সেটা একদমই তার সঠিক সিদ্ধান্ত, এবং একটা নতুন ফেসেরই দরকার ছিল এই সিনেমাটার জন্য। এবং সেই দরুন এখানে ঋত্বিক, Soumya মুখার্জি এবং Hiya চ্যাটার্জিকে কাস্ট করা হয়েছে এবং তারা খুব ভালো ডেলিভার করেছে। তো রাহুল মুখার্জি পরিচালিত Mon Maaney Na আমার বেশ ভালো লেগেছে, এবং আমি গতকালকে দুটো সিনেমা দেখেছি, ও রোমিও এবং Mon Maaney Na। সারপ্রাইজিংলি ও রোমিওকেও মানে ও রোমিওর থেকেও আমার এই সিনেমাটা বেস্ট লেগেছে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.